যুক্তরাষ্ট্রে তিরিশ দিনের বেশি অবস্থানরত বিদেশিদের নিবন্ধনের নির্দেশ দিয়েছে মার্কিন প্রশাসন। যারা নিবন্ধন করতে ব্যর্থ হবে তারা আর্থিক জরিমানা ও কারাদণ্ডের মুখে পড়বেন বলেও সতর্ক করা হয়েছে। গত তেরোই এপ্রিল মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ সামাজিক মাধ্যম মেসেজ টু ইলিগাল এলিয়েন্স শিরোনামের একটি পোস্টে এ তথ্য জানিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। যেসব বিদেশি নাগরিকরা তিরিশ দিনের বেশি যুক্তরাষ্ট্রে রয়েছেন তাদের অবশ্যই সরকারের কাছে নিবন্ধন করতে হবে। এই নির্দেশনা মানতে ব্যর্থ হলে জরিমানা এবং কারাদণ্ড হতে পারে। এ বিষয়ে ট্রাম্প স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, এখনই চলে যান এবং স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যান। তবে এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রে ভিসা যেমন এইচ ওয়ান বি বা স্টুডেন্ট পারমিটের উপর সরাসরি প্রভাব ফেলবে না। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ পোস্টে বলেছে, স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাওয়ায় নিরাপদ এবং আপনার ফিরতি ফ্লাইট বাছাই করে নিজ উদ্যোগে যুক্তরাষ্ট্র ত্যাগ করুন। এছাড়া নিজের ইচ্ছায় ফিরলে যুক্তরাষ্ট্রে আয় করা অর্থ সঙ্গে নেওয়া যাবে বলেও জানিয়েছে মার্কিন প্রশাসন। কেউ যদি অবৈধভাবে অবস্থান করতে থাকেন তাহলে তাদের কঠোর জরিমানা ও হেনস্থার মুখোমুখি হতে হবে বলে সতর্ক করা হয়েছে। যুক্তরাষ্ট্র ছাড়ার চূড়ান্ত আদেশ পাবার পর নিজ দেশে না ফিরলে দিন প্রতি নয়শো আটানব্বই ডলার জরিমানা হবে, যা বেড়ে পাঁচ হাজার ডলার পর্যন্ত হতে পারে। তবে অবৈধ অভিবাসীরা স্বেচ্ছায় ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করলে এবং তাদের আর্থিক সমস্যা থাকলে তাদের বিমান ভাড়া দিয়ে সাহায্য করবে বলে জানিয়েছে মার্কিন সরকার।